হাই, তো আজকে সকাল থেকেই স্নান টান করে দেখো একদম রেডি হয়ে গিয়েছি, আর একটু বাকি আছে, একদম রেডি হয়ে যাব। তো আজকে সবাই জানো জামাইষষ্ঠী, সবাই যাবে, তো অবভিয়াসলি যাদের বিয়ে হয়েছে তারাই যাবে। আর তো আমিও একদম রেডি হয়ে গিয়েছি, এবারে বের হব আমরা। তো চলো বেরিয়ে আমার বাবার বাড়িতে গিয়ে তারপরে ওখানে গিয়ে কী কী করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বেরিয়ে যাওয়া যাক, কারণ অনেকটাই যেতে হবে আর দেরি হয়ে যাবে। এখন বাজে সাড়ে আটটা। তো চলো গিয়ে দেখা হচ্ছে, টাটা।
হাতটা নামাও।
না।
তুমি কোথায় যাবে? ও।
তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি, আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো রাস্তায় মানে আস্তে আস্তে অনেক মানে কিছু কেনাকাটা করেছিলাম, তো সেগুলো আর করা হয়নি, কারণ আজকের দিনে বুঝতেই পারছো রাস্তায় মানে প্রচুর ভিড়, আর সেই জন্য ভিডিও করা হয়নি। তো আমাদের বেশিক্ষণ লাগেনি, তো আমাদের বাইকে ওই আধ ঘন্টা মতো লেগেছে আসতে। আর যেহেতু একটু কেনাকাটা করেছিলাম রাস্তায়, সেই জন্য আর একটু দেরি হয়েছে। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গিয়েছি বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে এবার দেখা হোক কী কী করা হচ্ছে, কী কী করা হবে, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার বাড়ির ভিতরে ঢোকা যাক। তো দেখো এই হলো আমার বাবার বাড়ি। তো তোমাদেরকে আজকে একটু বাবার বাড়িটা ঘুরিয়েই দেখাই। তো এটাই হলো আমার বাবার বাড়ি। আর এই যে দেখো এগুলো সব গাছপালা, এগুলো সব আমার বাবাদের, মানে বাড়ির সামনে একটু বড় বাগান মতো রয়েছে, ওখানে বাবা শীতকালে একটু গাছ টাছ লাগায়, ফুল গাছ, সবজি গাছ। তো এখন যেহেতু গরমকাল তাই সব ফাঁকা। আর এই হলো আমাদের ঠাকুর মন্দির, সবে হচ্ছে, এখনও পুরোপুরি রেডি হয়নি। তো দেখো ওদিকে আমার ছেলে এসে বসে পড়েছে খেলনা নিয়ে। আর এই যে আমার মা রান্না করছে এখানে। আমাদের ভিতরে মানে রান্নাঘর আছে, যেহেতু আজকের অনেকগুলো রান্না হবে ওই জন্য আর গ্যাসে করেনি, উনানেই সব রান্না হবে আর কি। সবাই আছে, সবাই মিলে হেল্প করে হবে হাতে হাতে। তো যাই হোক দেখো এই যে বর মশাই চলে এসছে, সরি বর মশাই বলা ভুল হলো, আজকের দিনে জামাই, জামাই ষষ্ঠীদের জামাই, জামাইদেরই আদরটা বেশি হয় মেয়েদের থেকে, যেহেতু জামাই ষষ্ঠী ওদেরই। তো যাই হোক দেখো এইদিকে আমাদের এটা হচ্ছে খাবার ঘর, এখানে আমাদের খাওয়া হয়। আর এই যে দেখো আমার দিদা বসে মশলা করছে। তো চলো আমাদের, আমার তো সবার সাথেই দেখালাম, আমার মা, দিদা, আমার ভাই আর বাবাকে শুধু দেখানো হয়নি, কারণ ওরা কেউ ছিল না, বাজারে গিয়েছে। তো আমার বাড়ির সবাইকেই দেখানো হয়ে গিয়েছে। তো আমার বাবা নেই, বাবা একটু বাজারে গিয়েছে, তো বাবা এখনই চলে আসবে। তো চলো আমি এই ড্রেসটা চেঞ্জ করি, কারণ দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম হচ্ছে, মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, আর তার মধ্যে রোদের রোদ দিয়ে এসেছি, মানে আরও প্রচণ্ড গরম হচ্ছে, আর এই কাপড় পরে আর একদমই থাকতে পারছি না। তো চলো এবার ড্রেস চেঞ্জ করি, আর তারপরে আবার কি হচ্ছে তোমাদের সাথে ফিরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে সবাই টিফিন খেতে বসে গিয়েছে। হ্যাঁ, লুচি, তরকারি, মিষ্টি, পিঠেও আছে। আর দুর্ভাগ্যের বিষয় ফোঁটা দিতে নেই, আমার ঠাকুরদাদা মারা গিয়েছে, তো আমাদের অশৌচ, তার জন্য ফোঁটা দিতে নেই, ওই জন্য টিফিন খেতে একদম স্টার্ট। ও আঙুলের চাটনি, মিষ্টি মিষ্টি খেতে খুব পছন্দ করে।
আমার হয়ে গেছে, ব্যাস, আমার খাওয়া শেষ।
চলো এবার দুপুরের খাবার।
আবার দুপুরে খাবো।
তো সকালে এসে টিফিন খাওয়ার পর একেবারে চলে এলাম দুপুরের খাবার, যেহেতু আমাদের ফোঁটা দিতে ছিল না, আর বললাম আমার বাবাদের অশৌচ চলছে সেই জন্য ফোঁটা দিতে ছিল না, তাই মানে বেশি দেরি আর হয়নি আর কি। তো ওই জন্য দুপুরের খাবারেই একেবারে চলে এলাম। তো দেখো এখানে আমার মা খাবার বাড়তে বসেছে, সবার জন্য খাবার বেড়ে দেবে সেই জন্য। আর এখানে সবাই খেতেও বসে গিয়েছে। আর দেখো জামাইও বসে আছে, কখন খাবার খাবে। তো জামাই ষষ্ঠী মানে অনেক কিছু খাবার। তো এখানে পাঁচ রকম ভাজা, ডাল, চিংড়ি, মাছ, মাংস, দই, মিষ্টি, ফলও ছিল, চাটনি, পাঁপড় ভাজা। তো এত কিছু একসাথে আইটেম একসঙ্গে আমার বর কেন কেউই খেতে পারবে না, কিন্তু তবুও আয়োজন করতে হয়, তো সেই জন্য আয়োজন করা, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। হ্যাঁ, আমার বাড়িতে কেন সব জায়গায় আরও অনেক অনেক হয়, আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুই। তো যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। কারণ কী বলতো, সবাই মিলে তো একসঙ্গে এরকমভাবে মানে সব সময় হওয়া যায় না। তো যেহেতু এখন সবাই মিলে একসাথে আছি, তো সেহেতু সবাই খাওয়া দাওয়া করে তো বিকেলবেলা একটু সবাই আনন্দ করলাম, মজা করলাম। তো আমাদের বাড়ির কাছেই একটা খুব সুন্দর মন্দির রয়েছে, তোমরা দেখতেও পাচ্ছ, একদম মানে খুব সুন্দর মন্দিরটা, দেখেও খুব ভালো লাগবে। আর মন্দিরের ভিতরে এমনি হরিনামও হচ্ছে, তো আমরা সেখানে দেখতে গেলাম। আর মন্দিরটা নতুন হয়েছে সেই জন্য ওই মন্দিরটাই দেখতে গিয়েছিলাম দুপুরবেলা। এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেল বিকেল বেরিয়েছিলাম সন্ধ্যে সন্ধ্যের দিকে, কারণ মন্দিরে মানে যে হরিনাম হয় সন্ধ্যেবেলায় হয়। তো ওখানে কয়েকজন স্থানীয় বাসিন্দা থাকে, তারা বসে বসেই ওই হরিনাম করে। তো এখানে পঞ্চানন ঠাকুর, শীতলা ঠাকুর, রাধা গোবিন্দ আছে। আর মন্দিরের মানে বাইরেটাও যত সুন্দর, ভিতরটাও কিন্তু মানে খুব সুন্দর, আর খুব সুন্দরভাবে একদম সাজানো গোছানো। আর মন্দিরটা দেখতেও দেখো, আমি তো বারবার দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর। আমাদের বাড়ির কাছেই, আমাদের বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিটের রাস্তা। তো তারপর মন্দিরে একটু ঘোরাটোরা করে একটু খাওয়া দাওয়া, বাইরে একটু কিছু হালকা খেয়ে তারপর বাড়ি চলে এলাম।